এ কি হলো কি হলো, এখানে এত লোক কেন?
খাওয়া বলো চা বাগায়।
বান্ধবী ধরে না, এরকম শুধু বেবি স্পেশাল খাবার দাবার, স্ন্যাক্স, টেস্টি টেস্টি, ওয়াও।
মা কি কেকটা যেটা কিনে দিয়েছে আমি কাটবো তাই।
এই সোনু খাইছে, ছাড় সোনু।
ডানা ডানা
বেবি আজকে কি স্পেশাল খাওয়াবে আমাদের?
দেখি কিছু একটা ভাবছি, এখনো ভাবছি।
এখন Hi guys, good morning.
Flashback.
কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে বেলা সাড়ে এগারোটা কি পৌনে বারোটার মতন বেজে গেছে। তো যাই হোক, স্নান করে আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি। তার কারণ এখন যাবো হলো মামামের স্কুলে, মামামের মাইনে জমা দিতে। যে মাসটা চলে গেছে সে মাসে আর কি। তো যাই হোক, অনেকদিন পরে আবার ব্লগ করছি। এ কদিন ল্যাদ খাওয়ার জন্য আর ব্লগ করতে পারিনি। তো যাই হোক গাইস, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। আমি এখানে যাওয়ার জন্য রেডি। দিদি এদিকে রান্নার ব্যবস্থা করছে, রান্না কাজবাজ শুরু হয়ে গেছে। কালকে হয়েছিল ফ্রাইড রাইস, রাহুল দা সকালবেলা উঠে এখন সেটাই খাচ্ছে। আর সুমিত গেছে মেয়েকে নিয়ে। অ্যাকচুয়ালি ও যদি বাড়িতে থাকে তাহলে না আমাকে বেরোতে দেবে না, আমার সাথে যাওয়ার জেদ করবে। এদি আসছি। হুম, তার জন্য আমি ওকে বললাম যে তুমি একটু নিয়ে যাও, আমি অন্তত একটু বেরিয়ে নিই। তা আমি বেরোচ্ছি, আর ও নিয়ে হয়তো অনন্যাদের বাড়ি গেছে আইসক্রিমের লোভ দেখিয়ে। তো চলো এখন যাওয়া যাক স্কুলের দিকে। এর থেকে বেরোনোর সময় কিন্তু একদমই বুঝতে পারিনি যে এরকম বিকট রোদ আজকে, মানে প্রচণ্ড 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 পরিমাণে রোদ। রাস্তা দেখো পুরো ফাঁকা, মানে একটা লোক নেই, মানে এতটাই পরিমাণে রোদ। আর যেমন রোদ তেমন কিন্তু রোদের তাপও প্রচণ্ড পরিমাণে। তো এখন আমি যেখান থেকে ভ্যান ধরবো ভেবেছিলাম, তো সেখানে হয়তো লোকজন নেই, ভ্যান নেই, তার মানে হলো গিয়ে খুব একটা লোকজন যাওয়া আসা করছে না এই রোদে, তার জন্য চলছে না আর কি। তো এখানে খানিকটা আমার হেঁটে যেতে হবে রাস্তা পর্যন্ত, মেন রোড পর্যন্ত, তারপরে ওখান থেকে টোটো ধরতে হবে। তো চলো এই কাঠফাটা রোদে পুড়তে পুড়তে যাওয়া যাক। আমার এখানকার কাজ হয়ে গেছে। কাজ মোটামুটি আমি যেটা তোমাদের বলেছিলাম যে মামামের স্কুলের মাইনে দিতে আসবো, সেটাই এসেছি। এটা হলো মামামের স্কুল, এই যে যেটা তোমরা পার্পল কালারে দেখতে পাচ্ছ, এটা হলো স্কুল। তো মাইনে দেওয়া হয়ে গেছে। মাম্মাম যেহেতু লাস্ট দিন আসেনি স্কুলে, তো ওর খাতাটা রয়ে গেছিলো, সে খাতাটাই দিয়ে দিল, আর মাইনেটা দিয়েছে সেটা লিখে দিল। তো চলো এখন জেঠু ডাকছে, জেঠুর কাছে যেতে হবে, কারণ অফিসের একদম সামনের থেকে মাম্মামের স্কুল। তো তার জন্য এখন জেঠুর কাছে গিয়ে কি বলছে সেগুলো শুনতে হবে। তো চলো ওখানেও খানিকটা আমার বসতে হবে। তারপরে দিদি একটা জিনিস আনতে দিয়েছে, তার জন্য আমার আবার হরিতলায় যেতে হবে, কারণ এখান থেকে ভালোই দূর। মোটামুটি আজকে আমার ভালো রোদ্রে কসরত হয়ে যাবে। তো চলো, এইখানে মাম্মামের এই স্কুলের গলির সামনেই কিন্তু আমাদের জেঠুর অফিস, মানে যার কাছে আমরা সিএলএ করি প্রোগ্রাম, দীপেন জেঠু, ওনার অফিস। তো উনি ডাকলো, ওখানে গেলাম। যেমন তোমরা দেখলে তো আমার কিছুদিন আগে বার্থডে ছিল, তার জন্য উনি আমাকে কেক কিনে দিয়েছে, এখানে বড় একটা চকলেট কেক।
তো যাই হোক, এখন এইটা নিয়ে আমি এখন যাবো হরিতলার দিকে, যে দিদির জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলো। আর সত্যি জেঠু যে আমার বার্থডে মনে রাখবে এটাও আমার কাছে ধারণার বাইরে ছিল। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক। এখন বাজে দুপুর দুটো, বেরিয়েছিলাম বারোটা বারোটার সময়। দু ঘন্টা সুন্দর করে রোদে পুড়ে হনুমানের ড্যাশের মতন মুখটা করে আমি আবার বাড়ি ফিরে এসেছি। বাড়ির মাথায় আছি, বাড়ি ঢুকে যাব। আর ছাতা ভাই, আমি হাতে জিনিসপত্র নিলে না ছাতা নিতে পারি না, ছাতাটা নেওয়া আমার পুরো বেকার। এখানে মাম্মাম লিচু ভালো খায়, তো আমি দেখলাম এই প্রথমবার কলেজ মোড়ে লিচু উঠেছে, তো ওই জন্য লিচু নিয়ে নিয়েছি। আর কেক তো জেঠু দিয়েছে। চলো দেখি এখন মাম্মাম কি করছে, এতক্ষণ ছেড়ে রয়েছে। যদি বাড়িতে না আসে, অনন্যাদের বাড়িতে থাকে তাহলে কোনো চাপ নেই, কারণ চিকি টিকি থাকবে, অনন্যা খেলবে, ও কোনো ব্যাপার না। কিন্তু বাড়িতে থাকলে বাড়ি গেলে আমাকে ভীষণ মার দেবে। যাই হোক চলো। এবার থেকে আমি তোমাদের প্রমিস করছি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দিয়ে দেবো, মানে সকালবেলার থেকে রাত পর্যন্ত আমি একটা ব্লগই করবো। এরকম ল্যাদ খেয়ে দু তিন দিন ধরে একটা ব্লগ বের করবো না। যাই হোক, আমি ভুলে গেছিলাম, কারণ এটা আমাকে কিনে দিয়েছে জেঠু। জেঠু কিন্তু ব্লগ দেখে। জেঠু কেকটা অনেক সুন্দর হয়েছে।
কেক। হ্যাঁ নমস্কার। এই কেকটা যেটা কিনে দিয়েছে আমি কাটবো তাই।
এই সোনু কাটবে, ছাড় সোনু আছে। তো জেঠু কিন্তু কেক আমাকে জেঠু ফোন করে দেয়।
ওই দেখ মালটা অনেকদিন বাজবে।
এই তুমি লটারি পেয়েছো, সেই খুশিতে আমরা কেক নিয়ে এসেছি, কাটবো, তারপরে তুমি ট্রিট দেবে আমাদের।
না
তো যাই হোক, এখানে রাহুল তো বসে আচার খাচ্ছে, এখানে মোনালিসা, আর এখানে মোনালিসার কন্যা চিকি, আর এখানে আমার সোনু। সোনু ঘুম দিয়ে উঠেই চলে এসেছে, ঘুম দিয়ে উঠলো।
চিকি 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 বোম।
তো রাহুল দা একটু বলেছে যে চুলটা একটু স্মুথনিং করিয়ে দেওয়ার কথা, কত কথা তোদের মোটে হয় না জানিস তো, যত পায় তত চেদরায় সেরকম।
কারে বলতে গেলাম, কারে বললাম আমি? আমি তো ভুলেই গেছি আমার বাড়িতে কোনো দাম নেই, আমার বাড়িতে আমার কোনো দাম নেই গো।
তো যাই হোক, জেঠুর খুব সুন্দর একটা চকলেট কেক আমাকে দিয়েছে, সাথে আমার নামও লেখা ছিল। জেঠু সময় পাইনি বলে কাটতে পারিনি, এখন কাটা হবে, এখন কেটে খাবো।
কাটবো, খাবো না,
আমি সত্যি কথা বলতে আমার জন্মদিন, কিন্তু আমি কেক খাইনি।
খাবি তাই বল।
কি করে? আমরা তো অনন্যার বাড়িতে চলে এসেছি, মানে অনন্যাদের বাড়িতে চলে এসেছি, তোমরা দেখলে।
আসো চা
এখানটা বেবি আমাদের জন্য স্পেশাল স্ন্যাক্স রেডি করবে।
চা না কফি।
এখানে অনন্যা আদা রসুন আরো যে সমস্ত জিনিসটা লাগবে সেগুলো হচ্ছে। বেবি আজকে কি স্পেশাল খাওয়াবে আমাদের?
দেখি কিছু একটা ভাবছি, এখনো ভাবছি।
এখনো ভাব এখনো ভাবছে যে কি রান্না হবে।
এ সুমি,
রাস্তায় কত লোক। এ কি হলো কি হলো, এখানে এত লোক কেন?
খাওয়া বলো চা বাদায়। এই আর কটা কাপ লাগবে?
যাক,
দাও বাঁধন নেই আর অন্য কিছু।
সুমিতের চোখে আগুন জ্বলে।
তুমি তো গুলির চোখ।
আগুন জ্বলবে না, আমি যা জিনিস দেখছি সামনে।
ছি ছি,
বাজে ছেলে পেলে সব বাজ। তো যাই হোক চলো এখন আমরা চা খাবো, বেবি স্পেশাল।
এটা নাও। এই আখি আসলে
এই যে এই যে এখানে কিন্তু চা চলে এসেছে, সুন্দর চা। অনন্যা নয়,
আরে কি করে ফেলাইছি
কি করিস রে, কি সুন্দর নতুন কাপ, নতুন কাপে নতুন চা, buy one get one free Ananya নিয়ে এসছে। হ্যাঁ চোখগুলো ডাবা ডাবা, দিদির হাতের জন্য তো চোখ দেখা যাচ্ছে না।
আমার চোখগুলো দেখ কত সুন্দর। ও ডানা ডানা।
ঠিক আছে।
এ অনেকের কোমরে দেখছি চাবি থাকে।
এদিকে মারপিট করে খুব বাজে পরিস্থিতি, দুই বান্ধবীর খেলা বন্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু অলরেডি স্ন্যাক্স রেডি।
তুলে দিচ্ছ কেন?
ওয়াও, দেখে জিভে জল চলে এসছে।
ও কতবার
খুব
কি টেস্টি যে দেখাচ্ছে খাবারটাকে, আরো বিশেষ করে সাজানো ডেকোরেশন সমস্ত কিছু নিয়ে অনেক সুন্দর হয়েছে।
এটা ক্যাফে খোলাই যায় তাই না?
একদম। তুমি বাসন মাজবা, আমি জল তুলবো, বেবি রান্না করবে, অনন্যা লোক তাড়াবে।
আর ইনি
রাস্তায় ওই যে হোটেলের সামনে লোকগুলো হয় না, আসুন আসুন এদিকে গাড়ি এদিকে, দিদি ওটা করবে।
আসুন, এই তো এখানে এখানে
পার্কিং পার্কিং। আমরা সবাই মিলে রেস্তোরাঁ খুলবো। আমাদের শেফ ধরো তো একটা সুন্দর করে যাতে ছবি আসে, যাতে একটা থাম্বনেলে লাগানো যায়।
এই দাদা আমার সাথে আমার মুখটা দিও না।
আর মুখটা দেবো না, বেবি স্পেশাল খাবার দাবার, স্ন্যাক্স টেস্টি টেস্টি। ওয়াও,
মা কি আগে টেস্ট করো, ভিডিওটা পরে করো।
এইটার উপরে হামলে পড়েছে। হ্যাঁ ও চিকি খালি গায়ে, চিকিরে দেখানো যাবে না তো। এখানে হাতের জন্য খাবার দেখা যাচ্ছে না, এতগুলো হাত। অ্যাকচুয়ালি আমরা সন্ধ্যেবেলার থেকে ওয়েট করছি খাবারটার।
সত্যি হেভি হয়েছে, Heavy
Heavy taste, heavy taste.
heavy taste, heavy heavy.
চুমু মাম্মা একটু টেস্ট করবে? করো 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 করো, আমরা একটু টেস্ট করি। একটাও হাত ধুয়েছিস তোরা? হাতগুলো যে
আমরা
হুম, ওই দেখো।
এরকম করছিস।
হাত ধুই না,
হুম।
আমরা ধুই না, না আর ধুতে হবে না।
আমার তুমি হাত দেখো, চিকে হাত দিয়ে খাচ্ছে।
কেন
ওরে ভগবান,
খাই দেবো?
ও হাত ধুয়ে নে।
এই ওরা হাত ধুয়ে দাও, খাবে।
ঠিক আছে, দেবো তোমার
দারুণ টেস্ট। সেটা শেষ হয়ে যাবে ব্লগ করতে গেলে, আমি খাবো তারপরে কথা বলবো। দিতে থালায় লেট আছে, আমাদের পরিষ্কার করতে দু মিনিট লাগেনি, ঘড়ি দেখে দু মিনিট লাগেনি,
আর তুমি তো একটা, তুমি তো আবার একটু এই সমস্ত বেশি
আবার রাহুলদার কাছ থেকেও কেড়ে কুড়ে খেয়ে নিয়েছি আমরা।
এখানে এক প্লেট আমরা খেয়ে নিয়েছি। দিদি রাহুলদার কাছ থেকেও এক পিস সেন্টাই করে নিয়ে এসেছে, সেটাও আমরা খেলাম। রাহুলদা সবার শেষে। কেমন হয়েছে রাহুলদা?
দারুণ দারুণ।
সত্যি এই এই মানে চিকেনের অনেক আইটেম আমরা খেয়েছি রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে গিয়ে, কিন্তু এইরকম টেস্ট সত্যি মানে বাড়াবাড়ি না, সামনে রয়েছে সেজন্য না, কিন্তু সত্যি এমন টেস্ট না তাহলে আমরা পেতাম না।
কিন্তু এরকম খাইনি বাবাই। ভাই আমরা ভাগা পেতাম না। কি সে কি মুরগির লেগ ভাজা সুন্দর করে বানায়, আমি ওইটাও বানাবা।
বাড়ি গিয়ে আজকে আলু সিদ্ধ ভাত দেখলে গা গোলাবে, এত সুন্দর টেস্টি খাবার খেয়ে। দুজন ওকে মারছিস কেন?
তোমরা দুই বোন, আমার বান্ধবী।
ওরে বান্ধবী ধরে না এরকম বিড়াল শুধু নাড়াবো।
তোমার বান্ধবী এরকম হাওয়া দিলে উড়ে যাবে, আর তুমি তার থেকে সরু।
আর তুই
আর আমার বান্ধবী
তোমার বান্ধবীটা একদম
আর আমি আমি ওকে একদম পছন্দ করি না।
তোমার বান্ধবী সাইক্লোন দিলে উড়বে না।
আর আমি তোকে এরকম করবো,
শুধু ধরে না এরকম দেবো। কি রে,
মারিস না, মারিস না।
এই চুমু।
ইস, ছি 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 ছি, নোংরা মেয়েরা।
কি বলবে এগুলো
কি করলি এটা তুই?
ভিডিওতে? কি বলবে?
এটা কেন এরকম কেন? এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care.